এর চেয়ে অপচয় করি বেশি। আমাদের দেশের স্বার্থের চেয়ে আমার নিজের স্বার্থের চিন্তাটা বেশি করি। আমরা জনগণের সেবক বলি মুখে, কিন্তু জনগণের আমরা ভক্ষক, রক্ষক না। আমাদের দেশে আইন কানুন এবং সততা বলতে কিছুই নাই। আমাদের দেশের প্রশাসনিক ব্যবস্থা সেই আদি আমলে রয়ে গেছে। আমরা দেশকে, মানুষকে শান্তি দিব, দেশের কাজ করব, মানুষের কাজ করব, সেই লক্ষ্য, সেই উদ্দেশ্য আমাদের থেকে বিলীন হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যে সততা, নিষ্ঠা, ভালো কাজ, এগুলি অন্যেরা নিয়ে নিছে। হ্যাঁ, নিরাপত্তা নাই দেশের, কী বলে, ভালো মানুষের স্থান নাই। ভালো মানুষের কোনো যদি দাঁড়ায় ইলেকশনে, তাহলে দেখা যাবে যে তার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যেই মহৎ ব্যক্তিটির কথা শুনছিলেন, উনি বলতে গেলে আশুগঞ্জের এখন অভিভাবক। রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সাহিত্য, এমন কোনো ক্ষেত্র নেই যে আমরা ওনাকে অভিভাবক হিসাবে মানি না। আমরা যে কোনো সামাজিক অনুষ্ঠান করি, সব কিছুতেই ওনাকে আমরা অবলম্বন ধরে এই উন্নয়নের ধারাবাহিকতাটাকে বজায় রাখার চেষ্টা করি। আর পাশাপাশি বলে রাখি, দেশ, জাতি, সমাজ, সভ্যতার একটি চরম ক্লান্তিকাল চলছে এখন। বিশ্বায়নের এই যুগে অনলাইন মিডিয়া সহ বিভিন্ন বিষয়ে ফেক নিউজ এবং অপসংস্কৃতি এবং অপপ্রচার সহ এই বিভিন্ন ভাইরালে যাপিত বিভিন্ন তরুণ প্রজন্ম বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে এই মহৎ ব্যক্তিদের, জ্ঞানী ব্যক্তিদের, প্রজ্ঞাবান ব্যক্তিদের, সমাজসেবক ব্যক্তিদের দিক নির্দেশনা আমাদের প্রয়োজন। এই জন্যই আমরা ছুটে এসেছি, ওনার কাছ থেকে আমরা আগামী দিক নির্দেশনা নেব। আপনারা জানেন, আমরা একটু বলে রাখি যে আগামী ফেব্রুয়ারিতে 2026 সালের আমাদের 13তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশ ও জাতির ক্লান্তিকাল একটি চরম চ্যালেঞ্জের মধ্যে আমরা জনগণের ধারে ধারে গিয়েছি, তাদের কথা আমরা শুনেছি, তারা বলছে এখনও তারা সন্দিহান। তারা বুঝুক আর না বুঝুক, বিভিন্ন গুজব, বিভিন্ন ধরনের সংবাদ শুনে তারা এখন বলছে যে আমরা নির্বাচন চাই, এবং এই নির্বাচনের জন্য কিন্তু কাজ করছে বর্তমান সরকার। এই সম্পর্কে আমরা জানব। আর পাশাপাশি ডাক্তার আব্দুল্লাহ আল মাহমুদ নজরুল, নজরুল ডাক্তার হিসাবে আশুগঞ্জ সহ ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশেই ওনার একটি পরিচিতি রয়েছে। উনি ওনার উচ্চশিক্ষা, চিকিৎসা শাস্ত্রে উচ্চশিক্ষা গ্রহণ করে এই অত্র জনপদে চিকিৎসা সেবা দান কাজে নিয়োজিত একজন প্রকৃত সমাজসেবক, দেশপ্রেমিক মানুষ। ওনার পুরা জীবন এবং যৌবনটাই কাটিয়েছেন একটি প্রতিষ্ঠান গড়ে তুলে মানুষকে প্রাতিষ্ঠানিকভাবে সেবা দেওয়ার জন্য। আর এই প্রতিষ্ঠানটির নাম হলো নূর মেডিকেল সেন্টার। প্রিয় দর্শক, আমরা এই নূর মেডিকেল সেন্টারটি সম্পর্কে আপনাদের একটু পরিচয় করিয়ে দেব, তারপরে আমরা আসব এই মহৎ ব্যক্তি, ওনার কিছু দিক নির্দেশনা আমরা নেব। এটা ঘুরে দেওয়া হবে আর কি। প্রিয় দর্শক, এটি হলো নূর medical centre, Asian highway road, Ashuganj, Brahmanbaria. এইখানে যেই চিকিৎসা সেবাটি দেওয়া হয়, এটি ডাক্তার সাকিব বিন মাহমুদ আছেন, ডাক্তার শাহরিন শাহজাহান আছেন এবং ডাক্তার কুল্লুল সরকার রয়েছেন, ডাক্তার আব্দুল্লাহ আল মাহমুদ নজরুল সাহেব রয়েছেন, যিনি এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক, ডাক্তার শাহান আরা বেগম রয়েছেন, ডাক্তার আফরুজ্জামান সজীব রয়েছেন, ওনারা হলো প্রধান, আরও আরও ডাক্তার রয়েছেন। আমরা এই প্রতিষ্ঠানটি, এই যে ভবনটি পুরাটা দেখছেন, এই ভবনটি উনি এই গড়ে তুলেছেন, প্রতিষ্ঠা করেছেন এলাকার মানুষদেরকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। এবং এই যে আপনারা দেখছেন, আমরা ঢুকলাম এখন ভিতরের দিকে। আপনারা যারাই আসুন, এইখানে রয়েছে রিসিপশনের যে জায়গাটা এবং বিভিন্ন ডাক্তার যারা বসে, এবং এখানে সকল প্রকার চিকিৎসা ব্যবস্থা এখানে রয়েছে। আমরা এখন আলাপ করব এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার আব্দুল্লাহ আল মাহমুদ নজরুল সাহেবের সাথে। প্রিয় দর্শক, এই উনি হলেন ডাক্তার আব্দুল্লাহ আল মাহমুদ নজরুল। জীবন যৌবন পুরাটাই কাটিয়েছেন, যে এমনটি বলছিলাম আমরা, যে মানুষের সেবায়, মানুষের সবচেয়ে বড় যে জিনিসটি চিকিৎসা সেবা, এই চিকিৎসা সেবায় পুরা জীবন যৌবনটা কাটিয়েছেন।
এই সমাজের বাস্তবতা এবং সংগ্রাম করতে করতে মানুষের সেবা দিতে দিতে এই পর্যন্ত এসে ওনার অভিজ্ঞতা এবং দেশ, জাতি এবং দেশ জাতির আগামীর ভবিষ্যৎ নিয়ে ওনারা কী ভাবছেন আমরা জানবো। প্রিয় দর্শক, চলুন।
ধন্যবাদ। আমি সক্রিয়ভাবে কোনো দলীয় রাজনীতি করি না, তবে আমি চাই আমার দেশ দুর্নীতিমুক্ত হোক, সুশাসন প্রতিষ্ঠা হোক, জনগণের শাসন প্রতিষ্ঠা হোক, জনগণ স্বাধীনতার যে সুযোগ, যে স্বাদ উপভোগ করুক, আমার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক, আমার দেশ সুশিক্ষিত এবং ন্যায়পরায়ণ এবং জনগণের দেশ হিসেবে, জনগণের সেবক হিসেবে আমরা থাকতে চাই। আমরা আমার দেশ নিয়ে গর্বিত যে পৃথিবীতে আমার মনে হয় যে শান্তিপূর্ণ দেশ, সবচেয়ে আরামদায়ক দেশ হয়তো আমার দেশ। আমার দেশে এখনও জিনিসপত্রের দাম অন্যান্য দেশের তুলনায় অনেক কম। আমরা যদি দুর্নীতিমুক্ত করতে পারি, আমরা যদি সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, আমরা যদি জনগণের শাসন প্রতিষ্ঠা করতে পারি এবং জনগণকে সুশিক্ষিত করতে পারি এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, তা আমাদের দেশ হবে পৃথিবীর সবচেয়ে শান্তিময় দেশ। আমি সকলকে অনুরোধ করব, আমাদের সেই সুযোগ এসেছে। ইনশাল্লাহ আমরা যদি গণতন্ত্রের মাধ্যমে আমরা সঠিকভাবে আমাদের নেতৃত্বে ভালো লোক পাঠাতে পারি এবং দেশকে আমরা সঠিকভাবে পরিচালিত করতে পারি, তা আমার দেশ হবে স্বর্ণের দেশ এবং সোনার দেশ। আমরা সেই হিসেবে আমরা কাজ করব, কাজ করে যাব। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সুশাসন প্রতিষ্ঠা করব, দুর্নীতিমুক্ত করব এবং জনগণকে এবং ভালো মানুষকে, ভালো মানুষের রাজত্ব কায়েম করব এবং আমার দেশ সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে এবং সবার সাথে সম্প্রীতি বজায় রেখে আমরা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকব, সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আপনাদেরকে সবাইকে আহ্বান জানাবো আমার দেশকে সুশাসনের মাধ্যমে এবং দুর্নীতিমুক্ত দেশ হিসেবে আমরা যাতে গড়তে পারি, সেই চেষ্টা সবাই সেদিকে সচেষ্ট থাকব। সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা সংগ্রামী জাতি, আমরা জাতি, গোটা পৃথিবীতে আমরা সংগ্রামী জাতি। আমরা যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। আমরা সকল অপশাসন, সকল ফ্যাসিস্ট, সকল স্বৈরাচারকে রুখে দিয়েছি আমরা যুগে যুগে। 52-তে আমরা রুখে দিয়েছি, 71-এও আমরা রুখে দিয়েছি, আমরা 90-এ রুখে দিয়েছি, আমরা 2024 সালেও রুখে দিয়েছি। কাজেই গোটা পৃথিবীতে আমরা বাঙালি জাতি একটি শ্রেষ্ঠ জাতি আমরা বলতে পারি, কারণ আমরা কখনো অন্যায়, অপরাধ, শোষণ, হয়রানি, জুলুম, নির্যাতন আমরা সহ্য করি না, এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমরা প্রত্যাশা করব বাংলাদেশ আগামীতে শোষণমুক্ত, 52-এর যে চেতনা ছিল, 71-এর যে চেতনা ছিল, 24-এর সেই একই চেতনা, একটি শোষণমুক্ত, বৈষম্যহীন একটি শান্তির বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে কাজ করব। এটি হোক আমাদের অঙ্গীকার। প্রিয় দর্শক, থাকুন আমাদের পাশে। ধন্যবাদ সবাইকে।